Flashback.
Hello guys, তোমরা ভিডিওর হাইলাইট ও থাম্বনেল থেকে বুঝতে পারছো ভিডিও কী কী হতে চলেছে। এটা ফারাক্কা ব্রিজ, তোমরা সবাই চেনো, এখানে একশো আটটা বাঁধ থাকে। তোমরা দেখো ভিডিও শেষ পর্যন্ত কী কী হয়, আমরা তোমরা আমাদের সঙ্গে থাকো, ঠিক আছে? দেখো ভিডিও কী কী হয় শেষ পর্যন্ত। ফারাক্কা ব্রিজ দেখলে তারপরে আমরা ট্রেনের ভিতরে ছিলাম, ওখানে খুব কুয়াশা, খুব কুয়াশা, ঠিক আছে? মানে অনেক দূর, জায়গাটার নাম হচ্ছে কালিয়াগঞ্জ, খুব কুয়াশা। তোমরা দেখো জায়গাটা, এই দেখো তোমরা কুয়াশা থেকে বুঝতে পেরেছো। আমরা এখন দাঁড়িয়ে আছি স্টেশনে, আর একটু পরে স্টেশনে ট্রেন ঢুকবে, ঠিক আছে? জায়গাটা খুব সুন্দর, দেখো কুয়াশা, দেখো আমরা শীতকালে গেছিলাম, তোমরা দেখে বুঝতেই পেরেছো জায়গাটার অবস্থা, ঠিক আছে? বহুত বহুত ঠান্ডা। তোমরা দেখলে আমরা স্টেশনে ঢুকবো, স্টেশনে ঢুকে গেছিলাম, স্টেশনে নেমে তারপরে কী করেছি, কী করে বাড়ি এসেছি, ওগুলো আমাদের দেখানোর মানে অবস্থায় ছিলাম না আমরা, ঠিক আছে? তারপর আমরা বাড়ি এসে হাত পা ধুয়ে খেয়ে দিয়ে তারপরে দেখো স্কুটি নিয়ে বেরিয়েছি। আমরা ওখানে একটু ঘুরতে গেছিলাম, ঠিক আছে, দুদিনের জন্য। আর প্রায় যেতে লাগে এক এক রাত্রি লাগে যেতে। আমরা দেখো আমরা ওখানে স্কুটি নিয়ে ঘুরতে গেছিলাম, দেখো মানে হেবি সুন্দর জায়গা, দেখো তোমরা দেখে বুঝতেই পারছো, দেখো পুরো গ্রাম এলাকা, মানে কি বলো ওখানে বলতে পারো মানে পুরো গ্রাম, পুরো গ্রাম। তোমরা ভিডিও দেখছো, তোমরা ভিডিও দেখো, আমরা বেশি কথা বলবো না, তোমরা ভিডিও অনুভব করো। এটা হচ্ছে হাট, হাট মানে আমাদের এখানে যেরকম বাজার বলে, বাজার ওখানে একদিনই হয়, শুক্রবার, শুক্রবার ওখানে খালি হাট বসে, ঠিক আছে? আর লোকের জিনিসপত্র কেনে, সবজি সবজি কেনে। তোমরা দেখলে আমরা স্কুল নিয়ে ঘুরলাম, ঘুরে ঘোরার পরে বাড়ি আসলাম, খুব খিদে পেয়েছিলো, ওই জন্য আমরা কিছু খেয়ে তারপরে আগুন পোয়াচ্ছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, খালি আগুন পোয়াটা শেয়ার করলাম। দেখো তোমরা ওখানে খুব ঠান্ডা ছিল বলে আমরা আগুন ধরে খুব মজা করছিলাম। দেখো তোমরা বুঝতেই পারছো খুব ঠান্ডা এলাকা, ঠিক আছে? ওখানে তাপমাত্রা প্রায় বারো থেকে তেরো ডিগ্রি ছিল। আগুন টাগুন পোয়ানোর পরে ঠিক আটটা থেকে সাড়ে আটটার দিকে আমরা একটু মানে সাইকেলিং করতে বেরিয়েছিলাম আর দেখছিলাম যে রাত্রির অনুভব কীরকম হয়। তা দেখো আমার একটা বন্ধু সাইকেল চালাচ্ছিলো, ঠিক আছে, ওর নাম আমি বলছি না, ও সাইকেলে বসেছিল, আমি পিছনে বসেছিলাম। দেখো খুব খুব এনজয় করেছি। আর এত অন্ধকার, এত অন্ধকার কি বলবো, ওখানে মানে কারেন্টও সেরকম নেই, সেরকম পর্যায়ে, চারিদিকে অন্ধকার। তোমরা দেখতেই পাচ্ছ ক্যামেরা দেখে আমি কিন্তু পুরো মানে ক্যামেরা ফ্ল্যাশ মেরে ভিডিও করছিলাম। আমি আমার ভিডিও এখানেই শেষ করলাম, দেখা যাক পরবর্তী ব্লগে।